আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পর একের পর এক গ্রেফতার করা হচ্ছে তার মন্ত্রী, আমলা ও এমপিদের। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দুই হাজার আট সালের নির্বাচন ছিল সেনা সমর্থিত সরকারের পাতানো নির্বাচন বলেছেন সাবেক এমপি হাবিব। এরপর জানিয়ে দেব বসুন্ধরা থেকে সাবেক খাদ্যমন্ত্রী গ্রেফতার। এদিকে আট সদস্যের জনপ্রশাসন সংস্কার কমিশনে আছেন যারা। আরও জানিয়ে দেব রাষ্ট্র সংস্কারে পাঁচ কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি। সর্বশেষ জানিয়ে দেব পদ্মা সেতু প্রজেক্ট থেকে কত টাকা চুরি হয়েছে জানালেন সারজিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দুই হাজার আট সালের নির্বাচন ছিল সেনা সমর্থিত সরকারের পাতানো নির্বাচন বলেছেন সাবেক এমপি হাবিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলা মামলায় নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় প্রশাসন সম্পাদক ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। তিনি বলেন যে মাহফুজকে ধর্ষণের ঘটনায় শেখ হাসিনা সাতক্ষীরায় এসেছিলেন, সেই মাহফুজকে ধর্ষণের ঘটনার বিচারই তিনি করেননি। উল্টো আমার বিরুদ্ধে মামলা দিয়ে বিচার বিভাগকে প্রভাবিত করে আমাকে সত্তর বছরের কারাদণ্ড দিয়েছেন। অথচ ওই দিন আমি সাতক্ষীরাতেই ছিলাম না, ঢাকায় ছিলাম। বৃহস্পতিবার তিন অক্টোবর দুপুরে সাতক্ষীরা পাবলিক লাইব্রেরিতে সাতক্ষীরা সাংবাদিক কেন্দ্রতে দায়জার জবাব তার শীর্ষক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় দুই হাজার আট সালের নির্বাচনের পরাজয়ের কারণ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুই হাজার আট সালের নির্বাচন ছিল সেনা সমর্থিত সরকারের পাতানো নির্বাচন। খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে ব্যর্থ হয়ে পূর্ব পরিকল্পিত নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় আনে তৎকালীন সেনা সমর্থিত সরকার। সাতক্ষীরা জেলা বিএনপির গ্রুপিং ও মৎস্যজীবী দলের নেতা আমান হত্যা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি সাবেক ভিপি আমানুল্লাহ আমান হত্যার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চাই। একই প্রসঙ্গে পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনায় সাংবাদিকদের না জড়ানোর বিষয়ে তার চেষ্টা অব্যাহত রাখার আশ্বাস দেন তিনি।
বসুন্ধরা থেকে সাবেক খাদ্যমন্ত্রী গ্রেফতার। নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারকে গ্রেফতার করেছে পুলিশ। সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বৃহস্পতিবার তিন অক্টোবর রাত সাড়ে আটটার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, সাধনচন্দ্র মজুমদারকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। প্রসঙ্গত, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে নওগাঁ এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হন সাধনচন্দ্র মজুমদার। দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি ছিলেন খাদ্যমন্ত্রীর দায়িত্বে। সাপাহার, পেরশা ও নিয়ামতপুর এই তিন উপজেলা নিয়ে গঠিত নওগাঁ এক সংসদীয় আসন। আট সদস্যের জনপ্রশাসন সংস্কার কমিশনে আছেন যারা। জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ জনপ্রশাসন ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করা হয়েছে। বৃহস্পতিবার তিন অক্টোবর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে তা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সরকার জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ জনপ্রশাসন ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদনক্রমে জনপ্রশাসন সংস্কার কমিশন নামে এই কমিশন গঠন করল। আব্দুল মুহিত চৌধুরীকে আট সদস্যের এই কমিশনের প্রধান করা হয়েছে। কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন সাবেক সচিব ডক্টর মোহাম্মদ তারেক, সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ হাফিজুর রহমান, সাবেক অতিরিক্ত সচিব ডক্টর রিজওয়ান খায়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক এ কে এ ফিরোজ আহমেদ এবং শিক্ষার্থী প্রতিনিধি। প্রজ্ঞাপনে বলা হয়, কমিশন তিন অক্টোবর থেকে কার্যক্রম শুরু করবে এবং সংশ্লিষ্ট সকল মতামত বিবেচনা করে পরবর্তী নব্বই দিনের মধ্যে প্রস্তুত করা প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। কমিশনের কার্যালয় সরকার থেকে নির্ধারিত হবে। কমিশনের প্রধান ও সদস্যরা সরকার থেকে নির্ধারিত সরকারি পদমর্যাদা, বেতন বা সম্মানী ও সুযোগ সুবিধা পাবেন। তবে শর্ত থাকে যে কমিশন প্রধান বা কোনো সদস্য অবৈতনিক হিসেবে দায়িত্ব পালন করতে চাহিলে বা সুযোগ সুবিধা গ্রহণ করতে না চাহিলে তা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অনুমোদন করতে পারিবেন। প্রজাতন্ত্রের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থা কমিশনের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত সরবরাহ সহ সকল ধরনের সহযোগিতা করবে। কমিশন প্রয়োজনে উপযুক্ত ব্যক্তিকে কমিশনের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করতে পারবে। জনপ্রশাসন মন্ত্রণালয় এ কমিশনকে সাচিবিক সহায়তা করবে। রাষ্ট্র সংস্কারে পাঁচটি কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি। রাষ্ট্র সংস্কারে পাঁচটি কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। বৃহস্পতিবার তিন অক্টোবর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত পাঁচটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এরপর গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী ডক্টর বদিউল আলম মজুমদারকে নির্বাচন ব্যবস্থা, বিচারপতি শাহ আবু নাইমকে বিচার বিভাগ, সফররাজ হোসেনকে পুলিশ সংস্কার ও ডক্টর ইফতেখারুজ্জামানকে দুর্নীতি দমন এবং আব্দুল মুঈদ চৌধুরীকে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে। পদ্মা সেতু প্রজেক্ট থেকে কত টাকা চুরি হয়েছে জানালেন সার্জিস। পদ্মা সেতু প্রজেক্ট থেকে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা চুরি করা হয়েছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, মেগা চুরির প্রজেক্ট বাংলাদেশে হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচার এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে। বৃহস্পতিবার তিন অক্টোবর রাজধানীর উত্তরায় এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিস্টদের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সরব থাকতে হবে। আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেতে হলে চব্বিশ স্পিরিট ধারণা করে এগিয়ে যেতে হবে। সমন্বয়ক দাবি করে যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে বলেও উল্লেখ করেন তিনি। বলেন, ফ্যাসিস্ট সরকারের দালালরা ব্যাংকগুলোতে বসে আছে, তাদের যে কোনো মূল্যে সরাতে হবে।